আমাদের রুমের ভিতরেও পানি আসতেছে দরজা দিয়ে, এই যে এখান থেকে পড়ে। এই যে দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হয়েছে এই সিজনে, কিন্তু এত পরিমাণ আকাশ থেকে পানি পড়ে নাই। দেখুন কি পরিমাণ পানি হাসতেছে, এত বৃষ্টি হচ্ছে। আমাদের জুতোগুলো সব ভাসে গেল পানিতে। দেখুন কেমন ছড়ায় ছিটায় রয়েছে। আপনাদের একটু সামনে নিয়ে দেখাইতে পারতাম, কিন্তু প্রচুর পরিমাণ পানি পড়তেছে, এত পানি পড়তেছে যার দরুন আপনাদের আমি দেখাইতে পারতেছি না। আচ্ছা চলুন আমাদের বাড়ির পিছন সাইড দেখাই। এটা হলো আমাদের বাড়ির পিছন সাইড। দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে। এটা দেখুন কি ঢালা যাচ্ছে পানি। দেখুন আজকের বৃষ্টিতে বোধহয় আমাদের বাড়ির পিছনে যে একটা পুকুর আছে, ওই পুকুরটা পুরো ভরে যাবে আর অনেক মাছ উঠবে। ওই পুকুরটার মধ্যে অনেক মাছ আছে, কই মাছ। দেখুন বৃষ্টি আসলে অনেক মাছ ধরে। আবারও চলে আসলাম সামনের সাইড, আমাদের ঘরের সামনের সাইড এটা, এটা আমাদের মেন গেট। তো দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে, জয়রা পানি আসতেছে। সবাই।